বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উচ্চতর গণিত বইয়ের সপ্তম অধ্যায় অসীম ধারা, এই অধ্যায়ের আজকে আমরা অনুশীলনী 7-এর 12 নম্বরের ক এবং খ নম্বর প্রশ্ন সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে আমরা শুরু করি। দেখো, 12 নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হচ্ছে, 12 নম্বর প্রশ্নটি বলছে যে আমাদেরকে প্রথম এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। আবার ক নম্বর প্রশ্নটি দেওয়া আছে 7 + 77 + 777। শিক্ষার্থী বন্ধুরা, এই ধারাটির আমরা এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব। তাহলে বন্ধুরা দেখো, ক নম্বরের যে 7 + 77 + 777 + ডট ডট, এই ধারাটির আমরা কি করব, এন সংখ্যক পদের যোগফল নির্ণয় করব। এই জন্য আমাদের প্রথমে সমান চিহ্ন দিয়ে আমরা আগে লিখে নেব 7 + 77 + 777 প্লাস। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধরে নেব এটা এন সংখ্যক পদ পর্যন্ত এর যোগফল, সুতরাং আমরা লিখব এনতম পদ। এখন আমরা যদি একটা কাজ করি, আমরা এখান থেকে যদি 7টাকে কমন নিই তাহলে আমরা লিখতে পারি 1 + 11 + 111 প্লাস ডট ডট, আমরা কিন্তু লিখতে পারি এটা এনতম পদ। প্রিয় বন্ধুরা, আমি কি করলাম দেখো, এখান থেকে 7টাকে কমন নিছি, তাহলে 7টাকে কমন নিলে থাকে 1, আর 7 যদি কমন নেই তাহলে 7 11 77, আর 777 থেকে 7 কমন নিলে 111 হয়। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা এটাকে আমরা যদি 9 দ্বারা ভাগ দিই, দেখো 9 দ্বারা ভাগ দিলে প্রথম 9 হয়, অর্থাৎ এই 9 এই 9 ভাগ করলে কেটে যায়, থাকে উপরের কার 7, আর 7 দ্বারা 1কে গুণ দিলে 1ই হয়ে যায়। এরপর আমরা যদি 99 লিখি প্লাস, এরপর আমরা যদি 999 লিখি প্লাস এনতম পদ। দেখো এখানে 9 9 কেটে গেল 1 হয়, আবার 9 9 কেটে গেল আবার 11 হয়, আবার 9 9 9 9 কেটে গেল 111 হয়। এটা কিন্তু করা যায় বন্ধুরা। তারপরে 7 ডিভাইডেড 9, এখন আমরা 9 আছে আমাদের কাছে, এই 9কে যদি আমরা 10 থেকে 1 বিয়োগ করি তাহলে 9 লিখতে পারি, 100 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 99 লিখতে পারি, এবং 1000 থেকে 1 বিয়োগ করলে আমরা 999 লিখতে পারি। বন্ধুরা, আমি এরকম করে যোগ দিয়েছি, এরপর প্লাস এনতম পদ তুমি লিখবা, যেহেতু আমরা এন সংখ্যক পদের যোগফল পর্যন্ত বের করবো এই জন্য। তাহলে এইবার আমরা কি করব, 7 ডিভাইডেড 9, এই যে 10 আছে, 100 আছে, 1000 আছে, এটা আমরা আগে লিখে নেব। তাহলে 10 প্লাস 100 প্লাস 1000।
এটাকে আমরা এরকম করে লিখে রাখতে পারি। এবার আমাদের আছে কিন্তু দেখো -1, এখানে -1, এখানেও -1। তাহলে আমি যদি -1টাকে এরকম করে লিখি, দেখো প্লাস দিয়ে তুমি -1কে লিখতে পারবা, সমস্যা নেই, আবার -1 দ্বারাও লেখা যাবে। তাহলে এখানে -1, এখানেও -1, এখানেও -1। এবার শিক্ষার্থী বন্ধুরা আমি এই যে এই তিনটি পদ থেকে আমরা এরকম করে লিখতে পারি, প্লাস এনতম পদ পর্যন্ত এরকম করে লেখা যায়। এইবার 7 ডিভাইডেড 9, এখন যদি আমরা 10 লিখি প্লাস 10-এর ওপর স্কোয়ার দিই প্লাস 10-এর ওপর কিউব দিই, এইটা দেখো একটা ধারা হয়। এবার যদি আমরা এনতম পদের সাথে দিয়ে দিই প্লাস এনতম পদ, এবার আমরা যদি এখান থেকে -1টাকে কমন নিই, অর্থাৎ মাইনাস কমন নিলে সব কয়টা প্লাস হয়ে যাবে, দেখো প্লাস এনতম পদ। এই যে দেখো যদি আমি মাইনাসটাকে কমন নিয়ে নিই তাহলে মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যায়, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস বা মাইনাস প্লাসে এই যে মাইনাস আবার মাইনাস প্লাসে মাইনাস। এইবার 7 ডিভাইডেড 9, আমাদের এই যে একটা ধারা আছে দেখো, এখান থেকে শিক্ষার্থী বন্ধুরা আমরা আমাদের যাবতীয় ক্যালকুলেশন করব। দেখো আমি যদি তোমাদেরকে আলাদা করে একটা ধারা লিখে তোমাদের দেখাই, দেখো 10 plus 10 square plus 10 cube plus এই ধারাটি আমরা লিখব। তাহলে এখানে শিক্ষার্থী বন্ধু প্রথম পদ, এটা যেহেতু গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা কিভাবে বুঝবা? দেখো দ্বিতীয় পদকে তুমি যদি প্রথম পদ দ্বারা ভাগ দাও তাহলে 10 হয়, আবার দ্বিতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলেও 10 হয়। এক্ষেত্রে আমরা লিখতে পারি প্রথম পদ এ সমান সমান 10, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত সমান লেখা যায় বন্ধুরা আর সমান, তাহলে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে 100 আর প্রথম পদ হচ্ছে 10, তাহলে আমরা এটাকে 10 লিখতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাধারণ অনুপাতের মান কিন্তু একের চাইতে বড়। তাহলে আমরা কোন সূত্রটি প্রয়োগ করতে পারি? দেখো গুণোত্তর ধারার যদি আর গ্রেটার দেন 1 হয় তাহলে আমরা লিখতে পারি এস এন সমান সমান a into r to the power n minus 1 r minus 1, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করতে পারি, এই সূত্রটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের যে প্রশ্নে আছে এরকম, এই প্রশ্ন থেকে এই যে দেখো এখান থেকে আমরা এই সূত্রে আমরা মান বসাবো। তাহলে আমরা প্রথম পদ পাচ্ছি 10, মান বসালাম, আর এর মান পাচ্ছি 10, যেহেতু এটা এন সংখ্যক পদের সমষ্টি তাহলে এটা এন এইরকমই থাকবে, -1। এবার হচ্ছে আর এর মান হচ্ছে 10 মাইনাস 1, তাহলে দেখো এখানে কি হয় 10, আর এখানে 10 to the power n minus 1, নিচে হয় কত 9।
বন্ধুরা দেখো আমরা কিন্তু এইটা পাই, অর্থাৎ এটা কিন্তু এরকম করেও লেখা যায় যে 10 টু the পাওয়ার, এই যে এরকম করেও কিন্তু লেখা যায় বন্ধুরা। তাহলে আমি কিভাবে এটা বের করলাম তোমাদেরকে দেখাইলাম। এক্ষেত্রে আমি সরাসরি এই মানটাকে আমি আমার সূত্রে প্রয়োগ করব। দেখো এই মানটা আমি সরাসরি আমার অঙ্কে প্রয়োগ করব। তাহলে আমি লিখতে পারি, দেখো 10 divided 9 10 to the power n minus 1, এটা আমি লিখতে পারি এখান থেকে এই পর্যন্ত, এই যে এনতম পদ পর্যন্ত সমষ্টি। এখন আমাদের এই যে মাইনাস আছে, মাইনাস আর এই 1 প্লাস 1 প্লাস 1 এই পদের সমষ্টির সূত্র, অর্থাৎ এটা হচ্ছে এনতম পদ পর্যন্ত, সেজন্য আমরা শুধুমাত্র এর সমষ্টি এন লিখতে পারি। এখন আমরা 7 ডিভাইডেড 9 দেখো 10 আর এই 7 গুণ দিয়ে দেব, আবার 9 9 গুণ দিয়ে দেবো, আবার এই 7 দ্বারা এনকে গুণ দিয়ে দেবো। তাহলে আমরা প্রথমবার এটার সাথে এটা গুণ দিচ্ছি, উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তাহলে 10n minus 1 এটা হলো। এবার 7 বাই 9 দ্বারা এনকে গুণ, তাহলে 7 ডিভাইডেড 9 ইন্টু এন। এখন আমরা কি করতে পারি, 7 10 70, 9 9 81, আর এখানে থাকে হচ্ছে 10 to the power n minus 1 R 7 divided 9, এখানে এন বসানো যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে সমষ্টি সেটা হচ্ছে এইটা, এটাই হচ্ছে আমাদের কিন্তু সমাধান। তাহলে আমি লিখতে পারি এস এন, এটা হচ্ছে আমরা এন সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি বের করছি। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। বন্ধুরা এবার আমরা খ নম্বরটি সমাধান করব। দেখো খ নম্বরও ক নম্বরের মতোই, তাহলে 5 5 প্লাস 5 5 প্লাস, এটা আমরা এন সংখ্যক পদ পর্যন্ত ধরে নেব। এইবার আমরা 5কে কমন নেব, তাহলে 1 প্লাস 11 প্লাস 111 প্লাস এনতম পদ। এবার আমরা 5 ডিভাইডেড 9 লিখব আর এখানে 9 নিয়ে আসবো, আমি বুঝাই দিছি একটু আগেই। শিক্ষার্থী বন্ধুরা এবার 5 ডিভাইডেড 9 এখানে আমরা লিখতে পারি 10 মাইনাস 1, এখানে লিখতে পারি 100 মাইনাস 1, এখানে লিখতে পারি 1000 মাইনাস 1।
শিক্ষার্থী বন্ধুরা, আমি একবারে এক লাইনে করতেছি। দেখো এখানে কিন্তু আমরা লিখতে পারি 10, 100 আর 1000। তাহলে আমি লিখতে পারি 10 100 তো প্লাস 1000, এটা আমরা লিখলাম প্লাস এনতম পদ, এটা শেষ। এখন মাইনাস যদি কমন নেই আমি, তাহলে মাইনাস কমন নিলে সবকটা প্লাস হয়ে যায়, আমি একটু আগেই তোমাদেরকে দেখাইছি। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের যে ধারাটি এরকম আসছে, আমরা এই পর্যন্ত করে এভাবেও লিখতে পারি। 100কে আমরা লিখতে পারি 10-এর উপর স্কোয়ার, আর 1000কে লিখতে পারি 10-এর উপর কিউব। এভাবেও লিখলেও হবে, আবার না লিখলেও সমস্যা নেই, তাও অঙ্কটি মিলে যাবে, অঙ্কটি হবে অবশ্য। শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু আগেই তোমাদেরকে দেখাইছি আমাদের যে ধারাটি ছিল এখানে 10 plus 10 square plus 10 cube, এই ধারাটি থেকে আমরা এন সংখ্যক পদের সমষ্টি পাই এইরকম। তাহলে আমরা সরাসরি এটাই প্রয়োগ করতে পারি, সমস্যা নেই, যেহেতু আমরা একবার করে নিছি। তাহলে আমি যদি এরকম করে তোমাদেরকে লিখে দেখাই, দেখো 5 ডিভাইডেড 9, আর আমাদের প্রশ্নে আমরা যে সমস্যাটা বের করছি দেখো এখানে হয় 10 ডিভাইডেড 9, নিচে হয় হচ্ছে 10 ডিভাইডেড 9, তার সাথে থাকে হচ্ছে 10 to the power n minus 1, আর এখান থেকে থাকে হচ্ছে n, এই পর্যন্ত আমাদের থাকে। এবার দেখো এই 5 আর 10 গুণ দিয়ে দিছি, গুণ দিলে হয় 50, নং নং 81। এরপরে আমাদের কাছে থাকে হচ্ছে 10 to the power n minus 1, আবার এই 5 আর 9 দ্বারা এই এনকে গুণ দিলে হয় 5n divided 9। প্রিয় বন্ধুরা, আমাদের প্রশ্নের সমাধান কিন্তু চলে আসছে। এটা আমরা লিখতে পারি SN সমান, আর এটাই আমাদের হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান।